বিশ্বের কিছু জানা অজানা ও নতুন ধরনের প্রশ্ন ও উত্তর পেতে আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ হলো আমার এই চ্যানেলে প্রতিটা দিন নিত্য নতুন বিষয়ের প্রশ্ন ও উত্তর সম্পর্কে প্রতিটা দিন আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, হ্রদের নগরী কাদের বলা হয়? উত্তরটি হলো উদয়পুরকে হ্রদের নগরী বলা হয়। নেক্সট প্রশ্ন, কলেরা সৃষ্টিকারী জীবাণুর নাম কি? উত্তরটি হলো ব্যাকটেরিয়া কলেরা সৃষ্টিকারী জীবাণুর নাম। উত্তরটি হলো ব্যাকটেরিয়া কলেরা সৃষ্টিকারী জীবাণুর নাম। নেক্সট প্রশ্ন, গঞ্জাম লিপি থেকে আমরা কোন রাজার বর্ণনা পাই? উত্তরটি হলো শশাঙ্ক রাজার বর্ণনা পাই আমরা গঞ্জাম লিপি থেকে। উত্তরটি হলো শশাঙ্ক রাজার বর্ণনা পাই আমরা গঞ্জাম লিপি থেকে। নেক্সট প্রশ্ন, হীরাকুদ বাঁধ কোন নদীর উপর অবস্থিত? উত্তরটি হলো মহানদীর ওপর হীরাকুদ বাঁধ অবস্থিত। উত্তরটি হলো মহানদীর ওপর হীরাকুদ বাঁধ অবস্থিত। নেক্সট প্রশ্ন, তুগলক বংশের শেষ রাজার নাম কি? উত্তরটি হলো দৌলত খাঁ তুগলক বংশের শেষ রাজার নাম। উত্তরটি হলো দৌলত খাঁ তুগলক দৌলত খাঁ। নেক্সট প্রশ্ন, সারা ভারত হরিজন সংঘ কে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো গান্ধীজি সারা ভারত হরিজন সংঘ প্রতিষ্ঠা করেন। উত্তরটি হলো গান্ধীজি সারা ভারত হরিজন সংঘ প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন, কে প্রথম রৌপ্য মুদ্রা চালু করেন? উত্তরটি হলো পাল প্রথম রৌপ্য মুদ্রা চালু করেন। উত্তরটি হলো পাল। নেক্সট প্রশ্ন, সর্বশিক্ষা অভিযান শুরু হয় কবে? উত্তরটি হলো দু হাজার দুই সালে সর্বশিক্ষা অভিযান শুরু করা হয়। উত্তরটি হলো দু হাজার দুই সালে সর্বশিক্ষা অভিযান শুরু করা হয়। নেক্সট প্রশ্ন, কে নরমপন্থী নন? উত্তরটি হলো বিপিনচন্দ্র পাল একজন নরমপন্থী নন। উত্তরটি হলো বিপিনচন্দ্র পাল একজন নরমপন্থী নন। নেক্সট প্রশ্ন, সোনার কেল্লা সঙ্গে কোন শহরটি যুক্ত? উত্তরটি হলো জয়সলমীর সোনার কেল্লার সঙ্গে যুক্ত। উত্তরটি হলো জয়সলমীর সোনার কেল্লার সঙ্গে যুক্ত। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের কম্পিটিটিভ এক্সামের ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানান। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.